নিজেকে আমার মাঝে মধ্যে শহর মনে হয়। সবাই ভালোবাসে, কিন্তু স্বীকার করে না। সুযোগ পেলেই ছুটে যায় পাহাড়ে, সমুদ্রে, অরণ্যে আর গ্রামে। কমনীয় মোহনীয়তায় কেউ বিস্ময় আর মমতা নিয়ে তাকায় না। একটা ব্যস্ত শহর আমি, রাজপথ আর অলিগলি বুকে নিয়ে জেগে থাকি তখনও, যখন তন্দ্রাচ্ছন্ন নিঃশ্বাসে ভরপুর চতুর্দিক, একটা ফুটপাত, একটা ধোঁয়া ওঠা চায়ের গাড়ি আর যুবকের ক্লান্ত চুমুক প্রতিচ্ছবির মতো লেপ্টে থাকে গাড়ির কাছে। আমার চোখ জোড়া মাঝে মধ্যে হয়ে যায় ট্রাফিক লাইট, থামিয়ে দিতে চায়, স্থবির করে রাখতে চায় নিজস্ব জগৎটাকে। কেউই তো থামে না, গতিময়তার উন্মাদনায় সবাই ছোটে, ব্যারিকেড দিয়ে থামিয়ে রাখা যায় না স্বার্থপর মানুষের মিছিল। মিছিলে তো কোনো মাহাত্ম্য দেখি না, সবাই স্বীয় স্বার্থে স্লোগান তোলে। এক বোবা শহরের মতো বিস্ময়ে তাকিয়ে থাকি, কি ক্ষুদ্র সব আশ্বাসে ভুখা মানুষেরা ঠিক ফিরে যায় একদিন। নিজেকে মাঝে মধ্যে শহর মনে হয়, অস্থায়ী বসত গড়ে লোকে, রাত নামলে ফেলে দেয় নিজেদের আড়াল পর্দা, তাদের দেখতে পাই না। চোখ মেলে চেয়ে থাকি, দেখি গোপন আদর, আঁচল সরিয়ে রাখা চাঁদের গায়ে প্রেমের কলঙ্ক, উদ্দাম প্রণয় ও সুখ লেগে থাকা মুখাবয়ব। একটা শহরের মতো আমি যেন ধারণ করি কত সংগ্রামের গল্প, কান্না ও নিরাশ্রয়ের একঘেয়ে সব স্মৃতি। মানুষ ও অমানুষের জলসায় রক্তাক্ত পায়ে নাচতে থাকা উর্বশীর মতো রঙিলা চোখে তাকিয়ে থাকে টাওয়ারগুলো। সবাই তারপর ফিরে যাবে নিজস্ব শেকড়ের কাছে, ভ্রাম্যমান গাড়ির এখানে ছুটে চলা শেষ হলে সেই শহরের মতো মনে হয় নিজেকে। নর্দমার স্তূপের পাশে কাগজ কোড়ানো ছোট্ট ছেলেটাও কখনো ভালোবাসেনি যাকে, ছেলেটার চোখে একটা গ্রামীণ ফলহীন বৃক্ষের জন্যেই জমে থাকে মায়া, যে বৃক্ষের পাশে একটা ছাউনির নিচে অভুক্ত পড়ে থাকত সে।
একটা রঙিলা শহর, সবাই যেখানে আসে, জ্বলে ওঠে ফের নিভে যায়, বেঁচে থাকার অবলম্বন পায়, তবু ভালোবাসেনি। শহুরে সভ্যতার ক্লাসিক সব গল্পে শুধু গ্রাম উঠে আসে। অবহেলার সব হিসাব পূর্ণ হলে একদিন সব পুরনো সভ্যতার মতো তলিয়ে যাবে যে শহর। প্রত্নতত্ত্বের মতো যদি কেউ খুঁজে পায়, সে আশায় ঘুমিয়ে থাকে যে, তার মতো আমিও অপেক্ষায় থাকি, দীর্ঘ এক অপেক্ষায়।